নমস্কার বন্ধুরা, চলুন বন্ধুরা আজকে এক ইউনিক recipe করে আপনাদের দেখাবো। আমি এখানে বটন masrum নিয়েছি, ponir নিয়েছি, লাল capcicum নিয়েছি। আমি সাইজ মতো কেটে নিয়েছি, পরিষ্কার করে ধুয়ে রেখেছি। প্রথমে আমি পনিরটা ভেজে নেব হালকা লবণ দিয়ে। ponir আমি হালকাভাবে ভেজে নিয়েছি, আমি তুলে নেব। আমি আবারও ওই তেলে এক চিমটে হলুদ দিয়ে masrum ও লাল capcicum আমি একসাথে ভেজে নেব। সামান্য পরিমাণ লবণও নিয়ে নেব। masrum capcicum ভেজে নিয়েছি, আমি একটা পাত্রে তুলে নেব। আমি আবারও গরম তেলের মধ্যে পরিমাণ মতো রাঁধুনি, সামান্য পরিমাণ পোস্ত, গোটা পোস্ত নিয়েছি, সঙ্গে ক্যারি পাতা দিয়েছি, এক চিমটে হলুদ নিয়ে নিচ্ছি। এবার আমি এর মধ্যে পেস্ট মশলা অ্যাড করব। বন্ধুরা, এই পেস্ট মশলার মধ্যে আদা, রসুন, টমেটো, কাঁচা লঙ্কা, পেঁয়াজ আমি সমস্ত কিছু একসাথে পেস্ট করে নিয়েছি। আমি ভালোভাবে নাড়াচাড়া করে মশলাটা কষে নেব। এবার আমি এর মধ্যে পরিমাণ মতো লবণ অ্যাড করব। সঙ্গে আমি মিডিয়াম সাইজের চামচের এক চামচ টক doi নিয়ে নেব। আমি ভালোভাবে টক doi মশলার সাথে কষে নেব। মশলা কষা হয়ে গেলে সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো নিয়ে নিচ্ছি, সঙ্গে আমি মশলার জলটা অ্যাড করছি। ছোটো চামচের হাফ চামচ চিনি অ্যাড করব, ব্যালেন্সটা ঠিক রাখার জন্য, মিষ্টিও লাগবে না। এবার আমি এর মধ্যে ভেজে রাখা capcicum, ponir ও মাশরুমগুলো নিয়ে নিচ্ছি। আমি 1 মিনিটের মতো কষে নেব।
সবজিটা কষা হয়ে গেলে এর মধ্যে আমি হাফ বাটির মতো গরম জল অ্যাড করছি। অবশ্যই জলটা গরম নেবেন। আমি আরও 1 মিনিটের মতো রান্না করে নেব। দারুণ একটা সেন্ট বেরোচ্ছে। এইভাবে বাড়িতে রান্না করে দেখবেন, খুব সুস্বাদু ও টেস্টি recipe. তাছাড়া বন্ধুরা, আমার প্রায় রেসিপিগুলো দেখবেন, স্বাস্থ্যের জন্য একেবারে উপযুক্ত recipe, হালকা মশলা হালকা তেলে রান্না। দই দিয়ে মাশরুম পনির recipe আমার হয়ে গিয়েছে। আমি একটা পাত্রে নিয়ে আপনাদের দেখাচ্ছি। বন্ধুরা, এত সুন্দর কালার ও সেন্ট বেরোচ্ছে যে দেখেই আমার জিভে জল চলে এসেছে। বাড়িতে অবশ্যই এইভাবে বানিয়ে খাবেন, রুটি কিংবা ভাতের সাথে খেতে পারেন অথবা বাচ্চার স্কুলের টিফিনেও দিতে পারেন। রেসিপিটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন। সঙ্গে থাকার জন্য অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।